আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। স্রষ্টা হলেন তিনি, সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোনো ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে। চাহ তুমি তার সৃষ্টি পানে দেখো কিছু ভুল চোখ, ফেরাও তোমার নয়নখানি, ফেরাও তোমার মুখ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আকাশের দিকে তাকাও, আমার জমিনের দিকে তাকাও, আমার সৃষ্টি পানে চেয়ে চেয়ে দেখো। হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো ভুল খুঁজে পাবে না, কোনো খুঁত খুঁজে পাবে না। সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির। অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফেরাও তোমার নয়নখানি, ফেরাও কাঙ্গালাখি। আমার সৃষ্টি দেখতে দেখতে, আমার সৃষ্টি নৈপুণ্যতা দেখতে দেখতে তোমার চক্ষু দুর্বল হয়ে, তোমার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে তোমার দিকেই ফিরে আসবে। আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো ভুল খুঁজে পাবে না, কোনো খুঁত খুঁজে পাবে না। এই আয়াত এই আয়াত একজন দরবেশ একটা বটগাছ তলায় শুয়ে শুয়ে তেলাওয়াত করতেছিলেন। হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। তিনি শুয়ে শুয়ে এই আয়াত তেলাওয়াত করতেছেন আর ভাবতেছেন, আহারে, কাঁঠাল গাছটা যেমন কাঁঠালের ফলটাও তেমন, তাল গাছটা যেমন তাল গাছের ফলটাও তেমন, আহারে নারিকেল গাছটা যেমন নারিকেল গাছের ফলটাও তেমন বড় আকারের।
ও মালিক, তোমার ভুল ধরার কোনো ক্ষমতা কোনো মানুষের নাই, তবে আমার চোখে এটা লাগলো, আমার চোখে এটা লাগলো। কাঁঠাল গাছের কাঁঠাল যেমন, তাল গাছের তাল যেমন, নারিকেল গাছের নারিকেল যেমন, বিশাল এই বট গাছ, বট গাছের ফলটা হলো ছোট ছোট ট্যাবলেটের মতো। হে মালিক, তোমার ভুল ধরার ক্ষমতা কোনো মানুষের নাই, তবে আমার চোখে এটা লাগলো। কাঁঠাল গাছের ফলটা যেমন বড়, বট গাছটা আমার আন্দাজে অত বড় নয়, খুবই সামান্য ছোট। এবার দরবেশ সাহেব এই আয়াত তেলাওয়াত করতেছেন, আর মনে মনে এই সংকল্প আসতেছে, চিন্তা আসতেছে, গাছটা যেমন ফলটা তেমন হলো না, গাছটা যেমন ফলটা তেমন হলো না। এবার একটা দমকা হাওয়া আসলো, দমকা হাওয়া এসে গাছের ডালে ডালে বাড়ি লেগে গেল। উঁচু বট গাছ থেকে বিদ্ধচ্যুত হয়ে একটা বটের ফল, আধা পাকা একটা বটের ফল বিদ্ধচ্যুত হয়ে ছট করে এসে ফট করে দরবেশ সাহেবের নাকের উপরে পড়ল। এত জোরে পড়েছে, নাকটা ঝুলে উঠেছে, প্রচন্ড ব্যথায় কুকড়ে উঠেছে। এবার দরবেশ সাহেব উঠে সেজদায় লুটিয়ে পড়লেন, ও মালিক, পাক পরওয়ারদিগার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তোমার ভুল ধরার ক্ষমতা কোন মানুষের নাই। আজকে যে বটের ফলটা আমার নাকে পড়েছিল, ফলটা যদি আমার আন্দাজে নারিকেল গাছটা যেমন বড় ফলটাও তেমন বড়, তাল গাছটা যেমন বড় ফলটাও তেমন বড়, কাঁঠাল গাছটা যেমন বড় ফলটাও তেমন বড়, আমার আন্দাজে যদি এই বিশাল বট গাছের ফলটাও এরকম বড় হতো, তাহলে যে ফলটা আমার নাকে পড়েছিল আমার নাকটাও যেত, আমার কপালটাও যেত। ও মালিক, তোমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো ভুল নাই। সেই মালিকের শুকরিয়া আদায় করো না বান্দা। কে তোমাদেরকে ফিরাইয়া দিল? ইয়া আইয়ুহাল ইনসানু, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোমার রবের থেকে কে তোমাদেরকে ফিরাইয়া দিল? তোমার মহিমান্বিত রবের থেকে তোমাদেরকে কে ফিরাইয়া দিল? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্না লাকুম আদুউম মুবিন। ও মানুষ, কেন তোমরা বুঝতে পারো না? শয়তানের অসোয়াশায় কেন তোমরা ফিরে যাও? কেন শয়তানের অসোয়াশায় তোমরা ভুলে থাকো? মনে রেখো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ও তোমাদেরকে জান্নাতে যেতে বাধা দেয়। এই জন্যই তোমাদের অন্তরে কুচিন্তা, তোমাদের অন্তরে কুচিন্তা ঢুকিয়ে দেয়।